হ্যালো বন্ধুরা, স্বাগতম মাটি ও মানুষ টিভিতে। আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভোটার কার্ড, আধার কার্ড আর ভেরিফিকেশন নিয়ে একেবারে গুরুত্বপূর্ণ তথ্য। আপনার নাম ভুল হলে কিভাবে ঠিক করবেন, ইপিআইসি নাম্বার কোথায় লাগবে, বিএলও আপনার বাড়িতে কেন আসবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এখানেই। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভোটার এসআইআর এর জন্য দলিল নয়, জমির পাট্টা চলবে। এর মানে হচ্ছে অনেকেই ভাবছেন ভোটার এসআইআর বা ভোটার ভেরিফিকেশনের জন্য জমির দলিল দরকার, কিন্তু না, জমির পাট্টা দিয়েও ভেরিফিকেশন করা যায়। আসলে ঠিকানা প্রমাণ করার জন্য যে কোনো সরকারি নথি ব্যবহার করা যায়, সেটি জমির দলিল হোক বা পাট্টা হোক বা বৈদ্যুতিক বিলও হতে পারে। তাই আপনার কাছে যদি দলিল না থাকে চিন্তার কিছু নেই, জমির পাট্টা থাকলেই যথেষ্ট। এরপর হচ্ছে আধার কার্ডের নাম ভুল থাকলে কি করবেন। অনেক সময় দেখা যায় আধার কার্ডের নাম ভুল হয়েছে, এক অক্ষর কম বা বেশি বা উচ্চারণে গরমিল। সেক্ষেত্রে সহজ সমাধান আছে। আপনি অনলাইনে ইউআইডিএআই ওয়েবসাইটে গিয়ে নাম ঠিক করতে পারবেন অথবা নিকটবর্তী আধার সেন্টারে গিয়ে সংশোধন করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে, নাম যদি একেবারে আলাদা হয়ে যায় তাহলে প্রমাণ হিসাবে স্কুল সার্টিফিকেট বা ভোটার কার্ড বা জন্মসনদ লাগতে পারে। এইভাবে আপনারা আপনাদের আধার কার্ডের নাম ঠিক করতে পারবেন। এরপর হচ্ছে ইপিআইসি নাম্বার কবে লাগবে। ইপিআইসি মানে হচ্ছে ভোটার আইডির ইউনিক নাম্বার। এই নাম্বার প্রতিটি ভোটারের জন্য আলাদা হয়। ফর্ম ফিল আপ করতে, অনলাইনে ভোটার কার্ড ডাউনলোড করতে কিংবা কোনো সংশোধন করতে গেলে ইপিআইসি নাম্বার দরকার পড়ে। তাই আপনার ভোটার কার্ড সবসময় সঙ্গে রাখবেন। এরপর হচ্ছে ফটো কত সাইজের লাগবে। ভোটার কার্ডে ফটো আপলোড করতে গেলে নির্দিষ্ট সাইজ লাগে। সাধারণত দুশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে পরিষ্কার ব্যাকগ্রাউন্ড সহ ছবি দিতে হয়। ছবিটা যেন ফেস স্পষ্ট দেখা যায় সেটা থাকা খুবই জরুরি। এছাড়াও বিএলও আপনার বাড়িতে আসবে কেন? আসলে বিএলও বা বুথ লেভেল অফিসার আসেন আপনার তথ্য ভেরিফিকেশন করার জন্য। আপনার নাম, ঠিকানা, পারিবারিক তথ্য, এমনকি বাড়ির অবস্থানও তারা যাচাই করেন। এটা সম্পূর্ণ সরকারি প্রক্রিয়া। বিএলও কখনো টাকা চাইবেন না, তাই নির্ভয়ে সঠিক তথ্য দিবেন। এছাড়াও একজন প্রশ্ন করেছেন, ভোটার লিস্টে নাম না থাকলে কি করব? এর উত্তর হচ্ছে ফর্ম সিক্স ফিল আপ করুন অনলাইনে বা বিএলওর মাধ্যমে। আরেকজন প্রশ্ন করেছেন, এক ঠিকানায় দুটো ভোটার কার্ড বানানো যাবে? এর উত্তর হচ্ছে না, এটা বেআইনি। প্রতিটি নাগরিকের একটাই ভোটার কার্ড থাকবে। তো বন্ধুরা, আশা করি আজকের তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন আপডেট নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন।